দর্শক, আর মাত্র কিছু ঘন্টা পরে আর্জেন্টিনার কোয়ার্টার ফাইনালে যাওয়ার লড়াই, বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে যাওয়ার লড়াই অর্থাৎ রাউন্ড অফ সিক্সটিনের গুরুত্বপূর্ণ ম্যাচ খেলতে শক্তিশালী প্রতিপক্ষ নাইজেরিয়ার বিপক্ষে মাঠে নামতে চলেছে আলবিসেলেস্তারা। দর্শক, এবারের বিশ্বকাপে রীতিমতো চমক দেখাচ্ছে আর্জেন্টিনা, যেখানে গ্রুপ ডিতে পড়েছে আর্জেন্টিনা। গ্রুপ ডিতে তিনটা ম্যাচ খেলেছে আলবিসেলেস্তারা। অবিশ্বাস্যভাবে তিনটা ম্যাচের মধ্যে তিনটাতে জয় তুলে নিয়েছে আর্জেন্টিনা। অন্যদিকে নাইজেরিয়া পড়েছে এফ গ্রুপে। দর্শক, এফ গ্রুপে তিনটা ম্যাচ খেলে একটিতে জয় পেয়েছে, একটিতে হেরেছে এবং একটিতে ড্র করেছে নাইজেরিয়া। এবার আজকে রাউন্ড অফ সিক্সটিনের ম্যাচে অর্থাৎ নকআউট পর্বের ম্যাচে আর্জেন্টিনা আর নাইজেরিয়া মুখোমুখি হতে চলেছে। দর্শক, আর্জেন্টিনা বনাম নাইজেরিয়ার এই ম্যাচটি অনুষ্ঠিত হবে আজকে আজকে রাতে বাংলাদেশ সময় একটা ত্রিশ মিনিটে অনুষ্ঠিত হবে আর্জেন্টিনা বনাম নাইজেরিয়ার এই ম্যাচটি। দর্শক, চলুন এক নজরে দেখে নেওয়া যাক আপনারা আর্জেন্টিনা বনাম নাইজেরিয়ার এই ম্যাচটি কিভাবে মোবাইলের মাধ্যমে দেখতে পারবেন। দর্শক, আর্জেন্টিনা বনাম নাইজেরিয়ার এই ম্যাচটি বাংলাদেশ কিংবা ভারতীয় কোনো প্রকার চ্যানেলে দেখানো হবে না। দর্শক, টিভি চ্যানেলে ম্যাচগুলো না দেখানো হলেও আপনারা কিছু উপায়ের মাধ্যমে আর্জেন্টিনা বনাম নাইজেরিয়ার রাউন্ড অফ সিক্সটিনের এই ম্যাচটি লাইভ দেখতে পারবেন। দর্শক, এই ম্যাচটি লাইভ দেখার জন্য আমি স্ক্রিনে কিছু উপায় দিয়ে দিয়েছি, এগুলোর মধ্যে থেকে আপনারা যে কোনো একটির মাধ্যমে আর্জেন্টিনা বনাম নাইজেরিয়ার এই ম্যাচটি নিশ্চিন্তে মোবাইলের মাধ্যমে উপভোগ করতে পারবেন। দর্শক, আজকে আর্জেন্টিনার জন্য কঠিন লড়াই হতে চলেছে, কেননা নাইজেরিয়া বর্তমানে অনেকটাই শক্তিশালী একটা দল। দর্শক, শেষ পর্যন্ত কে হাসবে শেষ হাসি, কে যাবে বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে, কমেন্ট বক্সে আপনার মতামত জানিয়ে দিতে পারেন।